সহজে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার, খুবই চমৎকার ইন্টেরিয়র দেখলে হচ্ছে অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি কিন্তু এটা।
এটা ইন্টেরিয়র কেমন ভাইয়া একটু দেখাবেন ভাই।
হ্যাঁ, অরিজিনাল নিচা ফ্লোর, রূপটা থাকবে হাই, অরিজিনাল 1500 সিসির গাড়ি থাকবে। সিরিয়ালটা হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি।
রাইট রাইট। আমরা আজকে আবার চলে আসলাম কার ভিলেজ বিডিতে। কার ভিলেজ বিডিতে বর্তমানে আলহামদুলিল্লাহ প্রোবক্স থেকে শুরু করে নোয়া, হাইস সব ধরনের কালেকশন আছে। আর আমার সাথে সম্পূর্ণ ভিডিওতে থাকবে সালমান ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আসেন সরাসরি হাইএসে চলে যাই। 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 2000।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা 120 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে, কাগজপত্র আপডেটেড থাকবে, সহজে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার, খুবই চমৎকার ইন্টেরিয়র দেখলে পছন্দ হওয়ার মতো।
এটা ইন্টেরিয়র কেমন ভাইয়া একটু দেখাবেন ভাই।
হ্যাঁ, আসেন একটু দেখাই দিই।
আর সরাসরি আসার জন্য কিভাবে আসতে পারবে ভাই একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে 1 নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা 1362। গুগল ম্যাপে কার ভিলেজ দিয়ে সার্চ করলে সহজে আমাদের লোকেশন পেয়ে যাবেন। এরপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কল করে সরাসরি চলে আসতে পারবেন। হ্যাঁ জি, অরিজিনাল হাইয়েস্ট
জিএল হাইস, এটা কি সিএনজি করা আছে ভাইয়া?
120 লিটার সিএনজিতে কনভার্সন করা। আমাদের পূর্বে প্রাইস ছিল হচ্ছে 23,20,000 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিব মাত্র 22,60,000 টাকা।
22,60,000
গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও কোনো কাজ নাই, এসি পারফরমেন্স যথেষ্ট ভালো থাকবে। হ্যাঁ, অল আপডেট এবং কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই যাবৎকালে এই গাড়িতে পাবেন না ইনশাআল্লাহ।
অল আপডেট।
120 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এই জন্য এই পাশে আমাদের নোয়ার কালেকশন আছে এবং আমাদের এই পাশে এক্সিও ফিল্ডার আছে, প্রোবক্স আছে, একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, লাইক দিতে থাকেন, শেয়ার দিতে থাকেন।
ভাই শুধু প্রোবক্স না, প্রোবক্স 1500 সিসি, সিসি 1500।
1500 1500।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে প্রাইস কত দাঁড়াইলো ভাইয়া?
22,60,000 টাকা, পূর্বে ছিল হচ্ছে 23,20,000 টাকা।
Discount price.
জি, এই কেয়ার 42 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, গাড়িটা সিসি হচ্ছে 1800।
ওকে, এরপর আমাদের এই পাশে একটু যদি যাই আমরা কেয়ার 42।
আপনার হচ্ছে অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি কিন্তু এটা। হ্যাঁ, অরিজিনাল নিচা ফ্লোর, রূপটা থাকবে হাই, ইন্টেরিয়র কমপ্লিট আছে, এসি পারফরমেন্স যথেষ্ট ভালো, 170 লিটার সিএনজিতে কনভার্সন করা, কাগজপত্র বরাবরের মতো আপডেটেড থাকবে, মালিকানা সহজে করে নিতে পারবেন সরকারি ছুটির দিন ছাড়া। হ্যাঁ, এবং অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, মালিকানা ছাড়া কিন্তু আমরা গাড়ি বিক্রি করি না, মালিকানা 100% ম্যান্ডেটরি করাই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মালিকানা করেই নিতে হবে। আচ্ছা,
হ্যাঁ, এবং অরিজিনাল নিচা ফ্লোর। হ্যাঁ,
পেপারস আপ টু ডেট ভাই।
প্রত্যেকটা গাড়ি কাগজ আপ টু ডেট থাকবে,
ইঞ্জিন গিয়ার বক্স কেমন এটা ভাই?
ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও কোনো ধরনের কাজ নেই, কোনো ধরনের হিটিং স্টোরি না। আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ করবেন, নিজে দেখবেন, আরো 10 জনকে নিয়ে এসে গাড়ি দেখায় সবকিছু চেক করে নিতে পারবেন।
এটা কি অরিজিনাল নিচা ফ্লোর? অরিজিনাল নিচা ফ্লোর
একদম 100% চ্যালেঞ্জ থাকবে গাড়িটার, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি। হ্যাঁ, এই গাড়িটাতে আমরা আজকে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট করে দিব নতুন বছর উপলক্ষে। পূর্বে প্রাইস ছিল 9,30,000 টাকা, আজকে এই গাড়িটার প্রাইস দিয়ে দেবো মাত্র 8,30,000 টাকা।
8,30,000।
জি, 8,30,000 হলে এই গাড়িটা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা, এরপর
হ্যাঁ, এরপরে এক্স নোহা পাল কালারের গাড়ি, 2005-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, সিসি 2000।
অবশ্যই। আচ্ছা, পাল কালার।
গাড়িটা 2 ডোর পাওয়ার, লেফট রাইট সাইডের ডোরটা একটু আপাতত ডিস্টার্ব আছে, লেফট সাইডের ডোরটা 100% কাজ করে, ওটা আমরা কাজ করিয়ে দিব বা আপনি কাজ করিয়ে নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এটা সিএনজিতে কনভার্সন করা আছে, কাগজপত্র আপডেটেড থাকবে, সিট কভারগুলো ভালো অবস্থাতে আছে, সামনে পেছনে এসি আছে, সবকিছু মিলিয়ে খুব চমৎকার একটা গাড়ি। অ্যাক্সিডেন্ট হিস্টোরি এ যাবৎকালে এই গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গ্লাসগুলো অরিজিনাল থাকবে, চাকাগুলো ভালো কন্ডিশনে আছে। হ্যাঁ
ইঞ্জিন গিয়ার বক্স কি ভালো ভাই?
জি, Engine gearbox suspension যদি ভালো না হয় তাহলে কি গাড়ি বিক্রি করা যাবে?
Engine gear box suspension? না না না। ওকে, তারপরে এই গাড়ির প্রাইস আমরা কত দিচ্ছি ভাই?
এই গাড়িটার প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে 13,80,000 টাকা। এই গাড়িটা আমরা আস্কিং ডিসকাউন্ট প্রাইস করে দেবো 12,90,000 টাকা।
12 লক্ষ 90।
জি, 12,90,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবে। হ্যাঁ,
এরপর থাকছে আমাদের
এরপরে থাকছে ভাই সকলের চাহিদার প্রোবক্স, অরিজিনাল 1500 সিসির গাড়ি থাকবে। সিরিয়ালটা হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি, খুব চমৎকার অবস্থাতে আছে গাড়িটা।
রাইট রাইট,
বিশেষ করে ইন্টেরিয়রটা,
এটা মানে সরকারি কোনো কর্মকর্তা ইউজ করছে না ভাই?
এটা পার্সোনাল ইউজেস গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ থাকবে, এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে।
অরিজিনাল ভাই গ্লাসগুলো
হ্যাঁ, সামনে এই গ্লাসটা একটু চেঞ্জ আছে, যেটা আছে সেটা বলে দিব আমরা।
চেঞ্জ আছে না একটা গ্লাস?
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই অবশ্যই। মাশাআল্লাহ, এটা সিসি 1500 না?
সিসি 1500, নাম্বারটা দেখলে বুঝতে পারবে যারা বুঝে। হ্যাঁ, এবং এটা এলপিজিতে কনভার্সন করা, এটা 60 লিটার এলপিজিতে কনভার্সন করা আছে, 60 লিটার এলপিজিতে কনভার্সন করা।
সিএনজি করা আছে, এলপিজি করা আছে না?
হ্যাঁ, এবং যথেষ্ট পরিমাণ স্পেস আপনারা কিন্তু পেয়ে যাবেন, যথেষ্ট পরিমাণ স্পেস পাবেন।
আচ্ছা,
সামনে রাইট সাইডের
এবং এলপিজি তো কনভার্সন করে না? 1500 সিসি মডেল 2004।
জি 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 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
জি, এই গাড়িটা পূর্বে প্রাইস ছিল আমাদের 7,60,000 টাকা, এটা আমরা আজকে ডিসকাউন্ট প্রাইস করে দিব হচ্ছে 7,20,000 টাকা।
7 লক্ষ 20।
জি, একদম ফিক্সড প্রাইস 7,20,000।
ওকে, আচ্ছা, এরপর থাকছে আমাদের
এরপরে থাকবে হচ্ছে টয়োটা এক্স ফিল্ডার, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আপনার 1500, গ্রে কালারে আছে গাড়িটা, 60 লিটার, সিএনজিতে কনভার্সন করা আছে, কাগজপত্র আপডেটেড থাকবে, মালিকানা যে কোনো দিন করে নিতে পারবেন, সহজে মালিকানা করা যাবে। হ্যাঁ, AC touch, AC জি, সিট কভারটা হচ্ছে অরিজিনাল অবস্থাতে আছে এবং সিলিংটা যথেষ্ট ফ্রেশ থাকবে।
AC touch, জি এডিশনের গাড়ি মনে হয় ভাই। আচ্ছা, অরিজিনাল সিট আছে।
হ্যাঁ
এটা কি সিএনজি করা আছে সালমান ভাই?
জি ভাই, 60 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে এবং এই গাড়িটা খুব রিজনেবল প্রাইসে পাবেন। চাকাগুলো যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন ভাই কোথাও কোনো ধরনের কাজ নাই, খুব টিপটপ অবস্থাতে আছে গাড়িটা। হ্যাঁ, এবং প্রাইসটাও থাকবে খুব রিজনেবল, 14,90,000 টাকা ছিল আমাদের আস্কিং প্রাইস, আজকে ডিসকাউন্ট প্রাইস করে দিব 13,70,000 টাকা।
চাকাগুলো ফ্রেশ আছে। 13 লক্ষ 70।
জি, সুযোগটাকে মিস করবেন না, যারা নিতে যাচ্ছেন তারা অতি দ্রুত সময়ে যোগাযোগ করবেন।
ওকে,
হ্যাঁ বা ওইটা এবং এইটা বিক্রি হয়ে গেছে, আমাদের অলমোস্ট সোল্ড আউট, আমরা মানে গাড়ি নাই বলতে গেলেই চলে।
আচ্ছা, পিছনের গাড়িটা আর এই গাড়িটা বিক্রি হয়ে গেছে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আসেন টয়োটা সরি বক্স ওয়াগন 5000 সিসি, এটা জার্মান ব্র্যান্ডের গাড়ি।
অনেকগুলা গাড়ি।
হ্যাঁ, হোয়াইট কালার আছে গাড়িটা, 14-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, পার্সোনাল ইউজেস গাড়ি, এটা পূর্বে প্রাইস ছিল হচ্ছে 33 লক্ষ টাকা, এটা আজকে খুব ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দিব। হ্যাঁ, প্রত্যেক দুইটা সিটি পাওয়ার থাকবে, এটা পুশে স্টার্ট, সানরুফ রয়েছে, মানে খুবই এটা ভাই লাক্সারি গাড়ির ক্যাটাগরিতে পড়ে।
এবং সিট দুটোই পাওয়ার ভাই, এই উডেন নিকেল সব তো অরিজিনাল কন্ডিশনে আছে না ভাই?
হ্যাঁ জি, সানরুফ রয়েছে, প্যাসেঞ্জার সিটে পাবেন, হ্যান্ড রেস্টার পাবেন, সামনে এবং পেছনে কিন্তু এসি পাচ্ছেন, পেছনে এসি ভেন্ট আছে এবং অরিজিনাল তেলের গাড়ি।
এবং সানরুফ আছে, এসি ভ্যান আছে। হ্যাঁ,
আর মজার ব্যাপার হচ্ছে গাড়িটা কিন্তু 1400 সিসি, সিসি 1400।
1400 turbo engine
হ্যাঁ জি, 1.4 litre turbo engine.
1.4।
হ্যাঁ, এই গাড়িটা জি 26,50,000 টাকা, 60, 26,40,000 টাকা একদম ফিক্সড প্রাইস।
ওকে, তাহলে বাৎসরিক ট্যাক্স 25,000 না ভাইয়া? 26।
26,40,000 টাকা হলে যারা নিতে চাচ্ছেন এই গাড়িটা নিতে পারবেন। হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে 1 নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা 1362।
ঠিকানাটা বলবেন ভাই।
একটু সাইনবোর্ডটা দেখাই দিবেন।
এই যে
যারা হচ্ছে আমাদের এখানে আসতে চাচ্ছেন গুগল ম্যাপে কার ভিলেজ দিয়ে সার্চ করলে সহজে আমাদের লোকেশন পাবেন। এরপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যে কোনো প্রবলেম হলে কন্ট্যাক্ট করে চলে আসবেন। হ্যাঁ, একদম হাইওয়ে রোডের পাশে।
একেবারে মেন রোডের পাশে, ঠিক আছে?
হ্যাঁ, ঢাকা চিটাগং highway road সাইনবোর্ড।
এটা হচ্ছে Saddam market, Dhaka Saddam market. আর এর পাশে হচ্ছে the one restaurant, ঠিক আছে? ঠিক আর বিপরীতেই কিন্তু আপনারা এই কার ভিলেজ বিডিটা পাবেন। ওকে, তারপর আসার আগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন। বড় ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন এবং দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।